আল্লাহর বাস্তায় সুদ খায় না আল্লাহর আস্তে ঘুষে যায় না আল্লাহর ওাস্তে আল্লাহর দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লাহর আবাস্তায় মানুষের সম্পদ আত্মসাত করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর বাস্তে করেন আল্লাহর আস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছে সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল্লু আলি ভাইসাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউসে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার হ্যাঁ হাসানা সেই মুহাম্মদ আলী আলীমস্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা অনেক দিন আরেকটা বলেছি আবারও বলছি শোনেন কে কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা

আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক রাফিদ্দিন দিনে কোনো বাড়াবাড়ি তরওয়াল দিয়ে কেউ বলবে না যে সুখ খেও না তরওয়ালের জন্য কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ভাহাই না হুন্নে দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ইমা কফ ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুখ না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার আসলে সাথে যুদ্ধ করা আপনি করেন একটা টাকা যদি হারাম থাকে নিজেকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাঁড়ি টুপি পাকরি যুব্যালা মানুষ যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল নিজেকে ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় ম্যাসেঞ্জারে টেক্সট করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজিকে বরকত আছে আজকে একজন সাথে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্সে কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম শুধু এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ আপনার শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কি অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কী জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালাল রিজিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনার অল্প রিজিকে আল্লা রহমত বরকত ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনে খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হারাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি টাকা রান করছেন এই যে বড়ো একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আরেকটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটা প্রকারে লেগেই আসে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ চিন্তাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকের গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে এগুলো আসে আল্লাহ পাক তাআলা আপনার হালাল অল্প রিজেকে দিবেন ইনশাআল্লাহ আল্লাহর দুর্নীতি করেন আল্লাহর রাস্তা করেন না আমি বলি একটা হাদিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই আলাইহি সাল্লাহামসালাম বলেছিলেন হে আবু জার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নেও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই আলাইহি সাল্লাস্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিনকে সবচেয়ে বড় মিসকিনকে দরিদ্রকে সামিরা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জায়গা তোমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গীবত করেছে কাউকে তোমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাপাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরে তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো ও শেয়ারি ঠিক শেয়ারি টিক পাসপোর্টে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ তাহলে বলার সাথে সাথেই আপনার নেকি আমার নাকি দেখা যাবে চলে গেছে নাওজ এবার সব নেকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাঁদের গোনাহগুলোকে এই ব্যক্তির আমল নামে চাপিয়ে দাও চাপিয়ে দেওয়া হবে এরপর আলাপক বলো নিক পড়ো তোমার কি চাই আলাইকা ক্যাপসিক আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই কিতাব আবার ডান হাতে আসবে না ঘুরে আসবে যারা অন্যের সম্পদ আত্মসাত করে খাবে আল্লাহ আমাদেরকে বোঝার তো অভিজ্ঞ দান করুন এবং মানুষের সাথে জড়িত হক যাদের থাকবে আল্লাহ যেন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ আমি কারণ দুনিয়াতে যা যার হক তাকে তাকে দিয়ে আল্লাহ বলেছেন শোনেন ইল্লামান করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদায়াত করেছে হারাম খেয়েছে আল্লাপের অবাধ্য হয়েছে আওয়াজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তবা করে ফিরে এসেছে আল্লাহ ইল্লা ইল্লাহমান চ্যাবা যে ব্যক্তি তবা করে ফিরে আসলো ও মে এবং ইমান নিয়ে আসলো এবং এখন থেকে শতামল করা শুরু করলো হোক নারী বা পুরুষ কেউ যে কোনো বয়সের যে কোনো বর্ণের যে কোনো ভাষার যে কোনো দেশের এগুলো কিচ্ছু জানেন না আল্লাহ ইলা আছামিকুম ওয়ালা ইলা সুআরিকুম ওয়ালা ইয়াঞ্জুরু ইলা কুরুবকুম ওয়া আমালকুম শুধু কলব দেখেন আমল দেখেন রক্তমাংস বর্ণগুলো দেখেন না আল্লাহ ফিরে এসেছে আমল ইমান এনেছে আমল সালেহ করেছে আল্লাহ পাক বলছে এরাই তারা ইউবদিলুল্লাহু সাইয়আতিহুম হাসানাত এরা সেই ব্যক্তি যাদের সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবো আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য লাভ নাই ভাই প্রচুর ইবাদত বندگی করে মনের মধ্যে অহংকারকে কোনো লাভ নাই অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপিরিয়র অন্যরা সব কাকরোচ আপনি জানাতে ডিলার লাভ নাই ইবলিসের রাখিদা এটা এটা ইবলিসের আকিদা খালাক্তানি মিন্ন ও মিন তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাহ খালিদে মোহাম্মদ রদিম সাহাবি বের করতে পারেন পাকের সুন্নাহ বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন পাক তাকে হেদায়েত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ কাল তাকে হেদায়েত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার পাক আপনাকে وعندما يقومون <applause> قد أفلح من زكّاها وقد خاب من دسّاها قد أفلح من تزكّى وذكر اسم ربه فصلّى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وابقى